গ্রামের এক শান্ত সুন্দর পরিবার ছিল। সেই বাড়িতে বাস করে দুই ভাই আর তাদের পরিবার, মানে এক বাড়িতে দু জা। একজনের নাম রূপা, আরেকজনের নাম স্বপ্না। প্রথমে ভালোই চলছিল সব, কিন্তু একদিন একটা ছোট্ট ঘটনার পর সবকিছুই উল্টে গেল। স্বপ্না, একটু আমাকে তেল দাও তো, আমার তরকারিতে একটু তেল লাগবে, আমার এখানে তেল শেষ হয়ে গেছে।
তুমি কি সব তেল একা খেয়ে ফেলবে নাকি? আমার এখনো অনেক রান্না বাকি রয়েছে, তাছাড়া মাছ ভাজাও বাকি রয়েছে। মাছ ভাজতে অনেক তেল লাগবে। আমি তোমাকে কোনো তেল দিতে পারবো না এখন। তোমার যা আছে তাতেই রান্না শেষ করো।
তুমি সবসময় এরকম করো, নিজের কথা আগে ভাবো। আমার কথাটা একবারও ভাবলে না আমি কিভাবে রান্না করব। একটু তেল চাইলাম, তাও দিলে না তুমি। একটু তেলই তো চাইলাম, তা দিলে কি এমন হয়ে যেত?
কি? আমি নিজের কথা ভাবি? এটা তুমি কি বললে? আর তুমি যে ভোরবেলা উঠে ফ্রিজ থেকে গোপনে দুধ চুরি করে নিয়ে চা খাও, সেটা তো একবারও বললে না আমাকে। সেটা কি জানে বাড়ির মানুষ? আমি কি জানাবো তুমি চুরি করে দুধ খাও?
এরকম মিথ্যে কথা আমাকে একদম বলবে না। তোমার কাছে কি প্রমাণ আছে আমি দুধ চুরি করে খেয়েছি? উল্টো পাল্টা কথা বলবে না। একটু তেল চেয়েছি বলে তুমি আমাকে চোর বলছো? আমি নাকি দুধ চুরি করি? এরকম বলাটা তোমার একদম ঠিক হয়নি।
বলেছি বেশ করেছি, আমি মার কাছেও বলবো এসব কথা।
কি গো বৌমারা, তোমাদের রান্না কি হয়েছে? যদি হয়ে যায় তাহলে সবাইকে খেতে দিয়ে দাও একসঙ্গে।
রান্না হয়ে গেছে এবং সবাই খেতে বসেছে। তখন রূপা কড়াইয়ের শেষ মাংসের টুকরোটা তুলে নিচ্ছে। এমন সময় স্বপ্না বলল,
ও মা, তুমি এটা নিচ্ছ কেন? এই মাংসটা তো আমি আমার ছেলের জন্য রেখেছিলাম, তুমি নিয়ে নিলে আমার ছেলে কি খাবে?
ও তো বলেছে মাংস খাবে না, তার জন্যই তো আমি নিলাম।
ও মাংস খাবে না বলেছে কারণ তুমি এরকম করছো সকাল থেকে, তার জন্য ও বলেছে মাংস খাবে না। তুমি এরকম কথা বললে কিভাবে খাবে বলো তো? রাখো এটা, এটা আমার ছেলে খাবে।
আহ বৌমারা, তোমরা চুপ করো সবাই। সকাল থেকে কি শুরু করেছো? যা তা বলছো তোমরা দুজন। চুপ হয়ে এখন খাবারটা খাও তো। খাবারটা শেষ করে তোমরা আমার ঘরে এসো, তোমাদের সঙ্গে আমার কথা আছে অনেক।
মা, বলুন তো আমাদেরকে ডেকেছেন কেন?
ডাকবো না তো কি করব? তোমরা সকাল থেকে এরকম শুরু করেছো কেন? কি হয়েছে তোমাদের? সমস্যা কি বলো আমাকে।
মা, স্বপ্না কিন্তু দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছে, যা খুশি তা ব্যবহার করছে আমার সঙ্গে। তার রান্নাটাও দেখো না দিন দিন কেমন হয়ে যাচ্ছে। সকালে একটু তেল চাইলাম, তেলটাও দিল না আমাকে। বলল দিতে পারবে না নাকি, ওর নাকি সবটা তেলই লাগবে। একটু তেল দিয়ে দিলে কি হতো, রান্না করতাম, রান্না করলে তো সবাই মিলেই খেতাম একসঙ্গে, কিন্তু দিল না। ও ইচ্ছে করে এরকম করলো যাতে আমার রান্নাটা যাতে স্বাদ না হয়।
কি, আমি বেয়াদব হয়ে যাচ্ছি? আর তুমি যে দিন দিন চোর হয়ে যাচ্ছ সেটা বলবো মাকে? তুমি তো সকালবেলা যখন কেউ ঘুম থেকে না উঠে তখনই ফ্রিজ থেকে দুধ নিয়ে চা করে খেয়ে ফেলো, পরে আবার সবার সঙ্গে চা খাও। এই চুরির ঘটনাটা তো মা জানে না। জানো মা, ও এরকম চুরি করে দুধ খেয়ে নেই, তারপর দুধ কম দেখলেই আর কিছু শব্দ করে না। আমরা যখন জিজ্ঞেস করি সবাই মিলে, ও বলে দিলেই তো পারে যে ও দুধটা খেয়েছে।
দেখেছো মা, দেখেছো, ও আমাকে চোর বলছে তোমার সামনে, তুমি কিছু বললে না? আমি কি চোর নাকি? হ্যাঁ, সারাদিন আমি এত বাড়ির সব কাজ করি, তারপরেও আমাকে চোর বললো ও। ওর সাহসটা কত বড় দেখো।
চোর বলেছি, বেশ করেছি।
থামো থামো, তোমরা এসব কি শুরু করেছো? ছোট বাচ্চাদের মতো লড়াই করছো। শোনো বৌমারা, এক বাড়িতে থাকতে গেলে একে অন্যকে সহ্য করতে হয়, এরকম ঝগড়া করলে হবে না। তেল, মাংস, মশলা এসব নিয়ে ঝগড়া না করে দুজনে মিলে ভাগাভাগি করে নেবে কে কতটা রান্না করবে। এরকম ঝগড়া করলে কি সংসারে আনন্দ আসবে? কোনো সময় আসবে না। দুজন যা মিলে সংসার করবে তাতেই এত সমস্যা। আর আমাদের সময় হলে তোমরা কি করতে? আমাদের সময়ে 15-20 জন মানুষ ছিল সংসারের মধ্যে, তাদের সব রান্না বান্না যাবতীয় কাজকর্ম এরকম করেও তো কোনো সময় এত ঝগড়া হতো না। এখন তোমাদের মধ্যে এত ঝগড়া কেন? শোনো, তোমরা ঝগড়া করবে না, একে অপরকে ভালোবাসবে, সুন্দরভাবে মিলেমিশে থাকবে, তাহলেই সংসার সুখের হবে। বুঝতে পেরেছো? আর কোনো সমস্যা হলে আমাকে বলবে।
তখন রূপা এবং স্বপ্না তাদের ভুল বুঝতে পেরেছে এবং তারা বলেছে যে এখন থেকে তারা সুন্দরভাবে সংসার করবে। এভাবেই তাদের সংসারে সুখ এলো।